হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। PRG ফ্যামিলিতে তোমাদের স্বাগত। দিদি 5টার সময় দিদি আর দিদির ছোটো মেয়ে চলে গেছে, যেহেতু আজকে দিদির ছোটো মেয়ের পরীক্ষা কলেজের, তার জন্য চলে গেছে। যেহেতু 10টা থেকে কলেজে যেতে হবে, ওই জন্য ওরা 5টা 27-এ ট্রেন ধরেছে, 5টার সময় বাড়িতে বেরিয়ে গেছে। আর দিদি তো জোরে হাঁটতে পারে না, আস্তে আস্তে যায়। তো ওর বাবাও ঢুকে গেছে, তখন কটা বাজে, ওই 7:45, তখন ওর বাবা বাড়ি ঢুকে গেছে। হাতে করে টিফিন নিয়ে এসে, টিফিনটা বানাতে হবে না, পরোটা নিয়ে এসছে, ফ্রিজে মিষ্টি আছে, আর তারপর লাড্ডু আছে, হয়ে যাবে। আর এখন আমি বিছনা কাঁথা সব তুলে নিয়েছি, এই যে পরিষ্কার করে। এখন ঘরগুলো চলো ঝাড় দিয়ে নিই, তারপরে ঘরটাগুলো মুছে নিই, বাসি কাপড় ছেড়ে একদম রেডি হয়ে গেছি, চলো ঠিক আছে। আর বাইরে পাখাটা রেখেছি, পাখাটা পরিষ্কার করব, চলো পাখাটা পরিষ্কার করে নিই। পাখাটা পরিষ্কার করে নিয়ে তারপর ঘরগুলো ঝাড় দেবো, তাহলে ভালো হবে। বেশি হয়নি নোংরা, অল্প অল্প, বেশি নোংরা হয়নি, অল্প অল্প নোংরা হয়েছে। হয়ে গেছে বন্ধুরা পরিষ্কার, একদম ধুলো জমে গেছিলো তো ব্রাশটা দিয়ে একটু ডলে দিলাম, ধুলোগুলো পড়ে গেল। এবার ঘর বাড়িগুলো সব ঝাড় দিয়ে নিই, চলো চলো ঘরগুলো ঝাড় দিয়ে নিই। সিঁড়ি টিড়ি সব ঝাড় দেওয়া কমপ্লিট। যেখানেই ঝাড় দেবো শুধু চুল আর চুল, চুল আর চুল, বাপরে বাপ। দুনিয়ার চুল বাড়ির মধ্যে শুধু। শুধু চুল।
চলো এই ঘর হয়ে গেছে ঝাড় দেওয়া, এই জায়গাটা ঝাড় দিয়ে নিই তাহলে হয়ে যাবে। হয়ে গেছে, এবার মুছে নি ঘরগুলো। চলো চলো ঘরটা মুছে নি। হ্যাঁ, এতগুলো চুল ফেললাম, ভাববা যাবে না আবার কোথা থেকে চুল এসে হাজির। আমার আর ভালো লাগে না, তো বাড়ি ঘর ছেড়ে কোথাও চলে যাবো আমি। হ্যাঁ ওর কাছে দিয়েছি ফোন করতে জেঠিমা, ওই কথা বলুক। চলো এই ঘর মোছা হয়ে গেছে। চলো এই জায়গাটা মুছে নি, কাজ কমপ্লিট। ওরে বাবা আজকে হয়ে গেছে ঘর মোছা কমপ্লিট। চান করে না, পরে কাছাকাছি করবো। আমাদের বাবা বাজারে গেছে সকালবেলা, বাড়ি এসে এই যে দুয়াটি কমলি শাক নিয়ে এসছে। শাকগুলো খুব সুন্দর, এগুলো বাছবো, রান্না করবো কমলি শাকগুলো, টাটকা আছে কমলি শাকগুলো। আর এনেছে মাছ, কি মাছ এনেছে? গাঠি কচু এনেছে, এই যে চিলকা বস্তায় ফুলে গেছে গাঠি কচুগুলো। এই দেখো গাঠি কচু এনেছে, আর কচুরলতি, পটল, আর এনেছে এই যে ঝিঙে, ঝিঙে পোস্ত খাবে, ঝিঙে পোস্ত। আর কি মাছ এনেছে দেখি, ওয়াও ভালো মাছ এনেছে। এই যে তেলাপিয়া মাছ এনেছে, এই যে এই সাইজের, এই সাইজের গোটা গোটা কেটে এনেছে মাছ, এই যে এই সাইজের তেলাপিয়া মাছ। আর এনেছে এই যে লোটে মাছ। এই দু রকমের মাছ এনেছে, জানি না কোনটা রান্না করবো নাকি দুটোই করবো, বলতে পারছি না। কি খাবে দেখি জিজ্ঞাসা করি, কি খাবে সেই বুঝে রান্না করবো, ঠিক আছে? তো ওগুলো আমি সব ধুয়ে সব গুছিয়ে নিই, তারপরে আবারও তোমাদের সামনে আসবো। এই যে চা হয়ে গেছে। তো বাবা বাইরে কি মানুষ। এই যে বন্ধুরা টিফিন নিয়ে এসেছে, টিফিনটা খেয়ে নিই, ঠিক আছে? খেয়ে দিয়ে রান্না বান্না সেরে নিই, তারপরে তোমাদের সামনে আসবো। তো বন্ধুরা এক বালতি কাঁচা ধোয়া সব হয়ে গেছে, এখন এগুলো ছাদে দিয়ে আসি, চলো। বন্ধুরা এই যে সব কাপড় জামা এখান দিয়ে এভাবে দিয়ে দিয়েছি, ঠিক আছে? এই যে এইভাবে সব দিয়ে দিয়েছি। এবার চলো নিচে পুজোটা দিয়ে নিই। এই যে বন্ধুরা আমার চান পুজো সব কিছু হয়ে গেছে, পুজো দেওয়া হয়ে গেছে। এই যে হরে কৃষ্ণ, আজকে বৃহস্পতিবার, পুজো কমপ্লিট। পুজো টুজো দিয়ে এখন উঠলাম, এখন একটু কাজ আছে, সেই কাজগুলো সারবো, ঠিক আছে?
এই যে এই শাড়িটা পরেছি, দুবার তিনবার পরা হয়ে গেছে। এই শাড়িটা আমার দিদি দিয়েছে, এই শাড়িটা পাড় বসানো হয়নি এখনও। তো এই শাড়িটার পাড়গুলো আমি নিজেই বসাবো, ঠিক আছে? লাল পাড় আনা আছে ঘরে, ওইটা আমি এখন লাগিয়ে নেব, ঠিক আছে? লাল পাড়টা লাগিয়ে নিই, তারপর তোমাদের সামনে আসছি। বন্ধুরা, আজকে সেরকম কিছু রান্না করিনি। আজকে রান্না বলতে এই শাক ভাজা করেছি, কলমি শাকটা ভাজা করেছি, আর এই যে তেলাপিয়া মাছ ঝিঙে আলু দিয়ে ঝোল করেছি। মানে খুব বেশি ঝোল না, মাখা মাখা যেটুকু লাগে আর কি। আর এইটা করেছি, এই যে লোটে মাছটা এভাবে করেছি, ঠিক আছে? আমার ননস্টিকের কড়াইটার অবস্থা খুবই খারাপ, কেননা এইদিকে যে হ্যান্ডেলটা ছিল আমার হাত থেকে পড়ে গেছে। এ পাশে হ্যান্ডেলটা ধুয়ে রাখতে গেছি, তুলতে গেছি, হাত থেকে স্লিপ করে পড়ে দুদিকের হ্যান্ডেলটাই একদম যাচ্ছে তাই অবস্থা। যাই হোক, আর ভাত করেছি একদম অল্প করে, এক গাদা ভাত করিনি, কেন কালকে ভাত আছে গরম করে নিয়েছি, ওই ভাতটা আমি খাবো, আর ওর বাবার জন্য, ওদের বাপ ছেলের জন্য ভাত করেছি শুধু, ঠিক আছে? ওর বাবা এসছে, গাড়ি রেখে এসে দীঘায় বাড়ি এসছে, তো অল্প করে ভাত করেছি। রাতেবেলা রান্না করবো, আমার প্রচুর গরম ভাত নষ্ট হয়ে যাচ্ছে, থাকছে না, আমি কেন জানি না, সরু চালের ভাত একদম থাকছে না। তো রাতের ভাত রাতে হবে, দিনের ভাত দিনে হচ্ছে, ঠিক আছে? তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি, এই আজকে আমার রান্নাবান্না মেনু, ঠিক আছে? এবার চলো একটু কাজ আছে ওদিকে, পাড়গুলো বসিয়ে নিই। এই শাড়িগুলোতে পাড় বসাবো। আর একটা কোথায় রাখলাম? পাড় বসিনি বন্ধুরা, না তো ভিডিওটা আমার অনেকটা বড় হয়ে যাবে, আগে পাড় বসিনি, ঠিক আছে? তারপরে আসছি। এই যে শাড়িতে পাড় বসানো হয়ে গেছে, এই লাল শাড়িতে পাড় বসিয়ে নিয়েছি, আঁচল সেলাই করে নিয়েছি, আর এই শাড়িতেও পাড় বসিয়ে নিয়েছি, এই যে নতুন পাড়, এই যে লাল পাড়, ঠিক আছে? সব শাড়িতে পাড় বসানো হয়ে গেছে বন্ধুরা। তারপর আমার ছেলে স্কুল থেকে চলে এসছে।
এই তো
ওই যে আমার ছেলে খেতে বসে গেছে। ভিডিও সামনে করলে বলে ভিডিও করছো। যাক, ছেলে খেতে বসে গেছে। আমার সারাদিনের টুকিটাকি কাজ করে যাবে বাবা, জামা প্যান্ট পরছে, ঠিক আছে। সারাদিনের টুকিটাকি কাজকর্ম বন্ধুরা, তোমাদের যদি ভালো লাগে please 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 like comment share subscribe করে দিও। Bye bye.